এই সেই সিলেট, এই সেই হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, এই সেই চুনারুঘাট, এই সেই আশেপাশে যে জায়গার মধ্যে আলে পাকরা হেঁটেছেন আর বলেছেন মক্কা নগরী সুগন্ধি পাই, যেখানে মক্কা কোথায় আর কোথায় সিলেট। এটাই তারা তো লন্ডন বলেছে যে বাংলাদেশের লন্ডন বলা হয় সিলেটকে। কেন বলা হয়? কারণ শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি আওলাদের রাসূল এই জমিনে সরজমিনের মধ্যে কদম রেখেছিলেন বিধায়। সুবহানাল্লাহ। আমার বিশ্বাস কোন একদিন এই সিলেট মক্কা মদিনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমার নাসিরউদ্দিন সিপা সালারের মতো শাখসিয়ত শুয়ে আছেন, সেই জায়গা থেকে একদিন না একদিন আমার বিশ্বাস লক্ষ লক্ষ যুবক উঠবে যে হুজুর হ্যাঁ দাড়ির হেফাজত জানি না, দাড়ি রাখলে কি ফজিলত জানি না, নামাজের মধ্যে হুকুক কি বুঝি না, সুবহান রাব্বিল আলা কি আদায় হচ্ছে কিনা জানি না, হয়তোবা সে সমলি ওয়ানা আজিজি বিহি রোজার আহকাম এখনো জানে না, ইফতারে কি মজা, ওই মালিকে খালিকের জন্য না খেয়ে থাকার মধ্যে কি মজা, এখনো টাকা হয়ে গিয়েছে হজ করার অনেকের তৌফিক হয় নাই, লক্ষ লক্ষ হাজি প্রত্যেক বছর যায়, লক্ষ লক্ষ মিলাদুন নবীর মাহফিল, সিরাতুন নবীর মাহফিল, লক্ষ লক্ষ কোরআন সুন্নাহ দরস, হাজার হাজার বান্দারা সেজদা তাহাজ্জুদের মধ্যে পড়ে আছে, শবে কদর, শবে মেরাজ, লাইলাতুল বারাত সব পালন হচ্ছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা সব পালন হচ্ছে, কিন্তু পালনের পরের দিন আবার বান্দা যেই সেই হয়ে যাচ্ছে। কেন? কারণ বলনে ওয়ালা জুবান কাফের, ঈমান তো কোথা থেকে আসবে? দিল যদি তাসদুক বিল কলব, অন্তর থেকে যদি বান্দা মেনে নেন, খোদার ইজ্জতের কসম জুবান দিয়ে যা বলবেন রব্বে করিম তাই কবুল করতে থাকবে। ওদিন থেকে হুজুর রব্বি হাবলি উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা, আজও কাঁদছেন। কিয়ামতের আগ পর্যন্ত নয়, জান্নাতে সমস্ত উম্মতকে দিদার দেওয়ার আগ পর্যন্ত কাঁদবেন, যাতে আল্লাহ পছন্দ হয়ে যায়। এজন্যই তো রব্বে কারীম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন বানিয়েছেন। জানা রব্বুল আলামিন, কুল কায়নাতের রব আমি, আর কুল কায়নাত যতক্ষণ আছে আপনি নবী নবী মুস্তাফা হলেন রাহমাতুল লিল আলামিন। রহমত যেখানে যেখানে আছে, বান্দা যেখানে আছে, খোদার রহমতও সেখানে আছে। বুঝা গেল নবী আসা লাগবে না, নবী সর্বদাই আছে। এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীর মিলাদ ও কিয়াম সুন্নাত নয়, আমি খোদার কসম করে বলে দিচ্ছি, কোরআন বলতেছে, যেটা কোরআন বলে এটা আল্লাহর হুকুম, মানে ফরজ। নবীর মিলাদ ও কিয়াম করা মুমিনের জন্য ফরজ। সুবহানাল্লাহ, ফরজ। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত কিছু করে জিন্দাবাদের কিছু নেই, সব মুর্দাবাদ হয়ে গেছে। খোদার কসম ওই দুই রাকাত চার রাকাতে নবীজিকে মুমিনরা সালাম দেয়, নবীজি ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি। মুমিন নামাজে বসে বসে শুনতে পায়, আওয়াজ দেয় না। ওই আল্লাহর ওলিরা আছেন, আল্লাহ ওয়ালারা আছেন, চেহারা দেখলে ডাক্তারের কাছে গেলে মারিজ ভালো হয়ে যায়, রোগী ভালো হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের কাছে গেলে মুমিনরাও সুস্থ হয়ে যায়, ঈমানে কামেল হয়ে যায়।
কাউকে আমার কখনো ছোট করার ইচ্ছা না। মমিন, আপনাদের বড় দায়িত্ব, বড় দায়িত্ব মুসলমান। এখন দেখেন কোনো আমাদের দেশের কোনো আমলা কামলা কিছু নেই, একটা কমিশনার পর্যন্ত নাই অনেক জায়গায়। তারপর আমরা এই যে এত শান্তি শৃঙ্খলা নিয়ে শুনছি, পড়ছি, সব জায়গার হাল একরকম না। আজকেও চাঁদপুরের মধ্যে সাতজন ডাকাত সাতজনকে কুপিয়ে হত্যা করে নাউজুবিল্লাহ মেরে ফেলেছে। অনেক জায়গার পরিস্থিতি খারাপ। আজকে মুসলমান মুসলমান টঙ্গিতে গিয়ে এক গ্রুপ আরেক গ্রুপকে কাটছে, খেলার নামে, প্লেয়ারের নামে, ইহুদি নাসারার নাম সবটাই মুখস্থ, অথচ আপনাকে চিনেও না। যাদের ফ্যান হয়ে ভক্ত হয়ে বসে আছেন, আপনি মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে পারবেন না মুসলমান। এই দশা আমাদের হয়ে আছে। খেলার নামে, তারকাদের নামে, দুনিয়াদারদের নামে আমরা যে কাটাকাটি মারামারি করছি দলের নামে, দেখেন পনেরো ষোলো বছর ক্ষমতা যখন দেখিয়েছে ছিল, যতক্ষণ ছিল ছিল, হুকুমত যে আল্লাহ কেড়ে নিতে পারেন এগুলো আমরা দেখে এসেছি। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ কেউ টিকতে পারে নাই, টিকেছে তারা। আবু বকর সিদ্দিক সাড়ে চোদ্দশো বছর কেটে গিয়েছে, বান্দা এখনো ভুলে নাই। হযরত ওমর সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গিয়েছে। উসমান গনি শের খোদারি, হযরত আবু হুরায়রা, হযরত আবু যর গিফারি, হযরত হযরত আবু হুরায়রা থেকে শুরু করে যদি উপরের দিকে চলে যায় আশারায়ে মুবাশশারার মধ্যে সাহাবায়ে রাসূল, উহুদ ওয়ালারা, বদর ওয়ালারা, মুআয ইবনে আমর, মুআয ইবনে আমরকে বান্দারা এখনো ভুলে নাই।
কিভাবে ভুলবে? কারণ তেনারা আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়ে নাই। ফাজকুরুনি আযকুরকুম, আল্লাহ বলেছেন আমাকে ডাক, আমি তোকে ডাকবো। জিজ্ঞেস করলাম আল্লাহ তোমাকে তো ডাকতে পারি, জুবান দিয়েছো, তুমি কিভাবে ডাকো? যখনই যখনই আমাকে যারা ডেকেছে তাদের নাম যখন না হবে, যখন তারা ঈমানে ভরপুর হয়ে যাবে, ওটাই আমি আদায় করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, এই মাহফিল অলরেডি ফেসের কারণে, ফেস ভ্যালুর কারণে কিছু মানুষ বসতেছে। আপনার লিখে রাখেন, আমি দস্তখত দিয়ে যাব, সিগনেচার করে যাব। আফটার ফিফটিন ইয়ার্স আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম? আমরা তিন চার ঘন্টাও ক্যাসেটে উপর উপর করে ট্যাপ রেকর্ডার শুনেছি, ওই জামানা ছিল। এরপর আসলো সিডি প্লেয়ার ও ডিভিডি প্লেয়ার ভাড়া করে এনে ওলামায়ে কেরামদের ওয়াজ শুনেছি টিভির মধ্যে, ওই জামানাও চলে গিয়েছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউব ঘন্টাখানেক ভালো ওয়াজ হলে ঘন্টাখানেক শুনে এখন ওটাও চলে গিয়েছে। ফেসবুক চার পাঁচ মিনিট, ওটাও চলে গিয়েছে। এখন রিলস, টিকটক বিশ তিরিশ সেকেন্ডে চলে এসেছে আমাদের খেতাবাত। ছোট ছোট বিষয় নিয়ে ইখতিলাফ করে এগুলোর মধ্যে হাসাহাসি, ওলামায়ে কেরামদেরকে ছোট করা হচ্ছে। আজকে উম্মতে মুহাম্মাদি ঘুমের মধ্যে ডুবে আছে। আমার হুজুর এটার জন্য আসেন নাই, আমার হুজুর এসেছে বান্দাকে বন্ধু বানাবার জন্য, তেনার কুরবাত হাসিল করার জন্য। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সেটা থেকে আমরা সরে গিয়েছি। দিন কায়েমের কথা ছিল, হুজুরকে এই চেহারা দেখাতে হবে কবরে গেলে।
কি দেখাবো? প্রত্যেকদিন গাড়ির মধ্যে উঠলে আমার কাছে শুধু এটাই চিন্তা হয়, আল্লাহ মৌত, মালাকুল মৌত, মৃত্যু তো মুমিনের তামান্না, শাহাদাত মুমিনের তামান্না, একটা পুল শুধু। কারণ আমার জানা আছে, আমাদের মুমিনদের, মুমিন যারা তাদের জানা আছে এপারে দুনিয়া, কিন্তু ওই পারে তো মুস্তাফার মাওলা বসে আছে। সুবহানাল্লাহ। এজন্য মুমিন তাড়াতাড়ি যেতে চায়, কিন্তু চিন্তা করি চেহারা কিভাবে নবীজিকে দেখাবো। বলবে লক্ষ লক্ষ তোর ফলোয়ার ছিল, শুনিয়েছিস, শুধু বিনোদন দিয়েছিস, মানুষের মধ্যে রুহানিয়ত তালাশ করাস নাই, তাদেরকে সেজদার লজ্জা দিস নাই, আকিমুস সালাত আলি যিকরি তেনাকে দেখে সেজদার দেওয়ার কথা ছিল। ভুলতে বসেছি ফাসাদ আর ফাসাদ, যেখানে আমাদের রসুলের কোয়ার মতো থাকার কথা মুসলমান, রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার দ্বারে, ভুলতে বসেছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তেনাকে জিজ্ঞেস করলাম, আপনি হিজরতের রাত্রিতে চলে যাচ্ছেন, আমার নবীর সাথে চলে যাচ্ছেন, পিছনে আপনার সমস্ত কিছু চল্লিশ হাজার দিরহাম পরিবারকে দিয়ে দিয়েছেন, পরিবারকে দিয়ে দিয়েছিলেন, নিয়ে আবার সেটা আবার নবীজির কদমে দান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। তিন হাজার দিরহাম নিয়ে নবীজির সাথে সফরে রওনা দিয়েছেন। হযরত মোল্লা নাজিমুদ্দিন ওয়াজিন আলাইহি রাহমা বলেন, হিজরতের রাতে যখন গারে সুরের মধ্যে প্রথম সাহাবার কথা বলছি, যেনার আজকে ওয়াফাত শরীফ, কিভাবে প্রথম মুসলমান তেনার কারণে, তেনার ফয়েজিয়তের কারণে আজ পর্যন্ত সিদ্দিক আকবরের অনুসারীরা আমার নবীকে ভালোবাসে। খোদার কসম করে বলছি, ওটা আবু বকর সিদ্দিকের ইশক ছিল, যেটা নকল আমরা করছি, আসল তো তিনি আদায় করেছেন। নকল করে ওটার বরকত আল্লাহ হয়তো এখনো আমাদেরকে আযাব দেয় না, যে আমাদের সিনার মধ্যে সিদ্দিক আকবরের হয়তো মহব্বত আছে। এখনো শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি সিলেট থেকে হয়তো বা কাঁদে যে সিলেটবাসী চলে আসো, ইয়ামান থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তেনার আপনাদের কাছে কেন এসেছেন? আবেদ সালমাদানি বলতেন, সিলেট শহরে ঢুকার সাথে সাথে আমি মক্কা শরীফের সুঘ্রাণ পেতে থাকি। সুবহানাল্লাহ। এই সেই সিলেট, এই সেই হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, এই সেই চুনারুঘাট, এই সেই আশেপাশে যে জায়গার মধ্যে আলে পাকরা হেঁটেছেন আর বলেছেন মক্কা নগরী সুগন্ধি পাই, যেখানে মক্কা কোথায় আর কোথায় সিলেট। এটাই তারা তো লন্ডন বলেছে যে বাংলাদেশের লন্ডন বলা হয় সিলেটকে। কেন বলা হয়? কারণ শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি আওলাদের রাসূল এই জমিনে, সরজমিনের মধ্যে কদম রেখেছিলেন বিধায়। সুবহানাল্লাহ। আমার বিশ্বাস কোন একদিন এই সিলেট মক্কা মদিনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমার নাসিরউদ্দিন সিপা সালারের মতো শাখসিয়ত শুয়ে আছেন, সেই জায়গা থেকে একদিন না একদিন আমার বিশ্বাস লক্ষ লক্ষ যুবক উঠবে যে হুজুর, হ্যাঁ দাড়ির হেফাজত জানি না, দাড়ি রাখলে কি ফজিলত জানি না, নামাজের মধ্যে হুকুক কি বুঝি না, সুবহান রাব্বিল আলা কি আদায় হচ্ছে কিনা জানি না, হয়তোবা সে সমলি ওয়ানা আজিজি বিহি রোজার আহকাম এখনো জানে না, ইফতারে কি মজা, ওই মালিকে খালিকের জন্য না খেয়ে থাকার মধ্যে কি মজা, এখনো টাকা হয়ে গিয়েছে, হজ করার অনেকের তৌফিক হয় নাই, লক্ষ লক্ষ হাজি প্রত্যেক বছর যায়, লক্ষ লক্ষ মিলাদুন নবীর মাহফিল, সিরাতুন নবীর মাহফিল, লক্ষ লক্ষ কোরআন সুন্নাহ দরস, হাজার হাজার বান্দারা সেজদা তাহাজ্জুদের মধ্যে পড়ে আছে, শবে কদর, শবে মেরাজ, লাইলাতুল বারাত সব পালন হচ্ছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা, সব পালন হচ্ছে, কিন্তু পালনের পরের দিন আবার বান্দা যেই সেই হয়ে যাচ্ছে। কেন? কারণ বলনে ওয়ালা জুবান কাফের, ঈমান তো কোথা থেকে আসবে? দিল যদি তাসদীক বিল কলব, অন্তর থেকে যদি বান্দা মেনে নেন, খোদার ইজ্জতের কসম জুবান দিয়ে যা বলবেন রব্বে করিম তাই কবুল করতে থাকবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তার হয়ে যান, দুনিয়া আপনার হয়ে যাবে, তার হয়ে যান। সিদ্দিক আকবরকে বললাম, ইয়া আবু বকর সিদ্দিক, আপনি চলে যাচ্ছেন সব কিছু রেখে, কোথায় যাচ্ছেন? রাসূল পাকের সাথে আপনার পরিবার পরিজন। তিনি তখন বললেন যে আমি ওখানে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উরুস মুবারকে আপনারা বসেছেন। আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না, জানি অলরেডি আপনারা আমার উপর বিরক্ত মনে মনে গালি দিচ্ছেন, এটা আমি বুঝতেছি। নামতে দেরি নাই, মাদানী সাহেবরা যে ধুইয়া দিবেন এটা আমি জানি, কোনো সমস্যা নেই। আপনাদের গালি, কারণ আপনি আপনারা আমার নবীর উম্মত আসে, আপনাদের গালি আমাদের মালা। বেশি বেশি গালি দিবেন, কোনো সমস্যা নেই, I don't care. আমি তো বলছি, কারণ আপনার কাছে আমার কোনো হিসাব নাই, না আপনার আমার কাছে আছে, না আমার আপনার কাছে আছে। হিসাব তো একজনের কাছে, তিনি কে? আওয়াজ দেন, তিনি কে? আশা করি এতটুকু বলার পরে শয়তান অন্তত এখানে এলাকার মধ্যে নাই ইনশাআল্লাহ। তো বোঝা গেল হযরত ওমরের উত্তরসূরিরা, হযরত শের খোদা আলীর উত্তরসূরিরা এখনো আছে। আওয়াজ দেন, এখনো মুসলমান নাই? নাই। আল্লাহ আমাদের এই যুবকদেরকে কবুল করুক, আমিন বলেন। সবাই নসিবে হেদায়েত থাকে না, আল্লাহ জান্নাতও বানিয়েছেন, জাহান্নামও বানিয়েছেন। সব যে জান্নাতে যাবে এমন তো কোনো নয়। এজন্য মনোযোগ দিয়ে আজকে শুনবো কিভাবে সিদ্দিক আকবরের মতো আল্লাহ রাসূলের হতে হয়, ঠিক না? আজকে ওটা বোঝার চেষ্টা করবো। হযরত ওমরের পার্সোনালিটি আনো যুবক, ফর্টি ডেজ লেটার শয়তান হেঁটে যাবে কোন দিক দিয়ে? হযরত ওমর হেঁটে যাবেন যেদিক দিয়ে শয়তান ওই দিক ওই রাস্তা হাঁটতো না। কি পার্সোনালিটি ছিল, কি ব্যক্তিত্ব ছিল, ওগুলো আনন্দ। সব ওলামায়ে কেরামরা সিমসাম ড্রেস পরে, আমি সিমসাম পরি না, আমি বাদশাহী ড্রেস পরি হাঁটি। আমাকে অনেকে বলে যে হুজুর আপনি নবীজির সুন্নত পালন করছেন না, নবীজি তো গরিবানা জিন্দেগি পছন্দ করতেন। আমি বললাম হ্যাঁ অবশ্যই গরিবানা জিন্দেগি পছন্দ করতেন, কিন্তু এটার মানে আমার নবী গরিব ছিলেন না। আপনি রং বুঝাচ্ছেন, আমার নবী কোনো গরিব না। আমার নবীর জিসম মুবারকের যে কাপড় ছিল ওটার একটা সুতা পুরো কুল কায়নাত হাজার কোটি বার বিক্রি করলে আমার নবীর জিসম মুবারকের ওই কাপড় মুবারক একটা সুতার দাম হবে না। কি বলে বান্দা, তুমি তো জানোই না বান্দা। তোমাদেরকে দেখি আর হাসি যে আল্লাহ তোমার দরবারে শুকরিয়া। মাওলানা শাহজালাল আবেদিন প্রায় সময় বলে যে শেখ এত বড় শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ ওদেরকে ওই বুঝ দেয় না, আমাকে যে বুঝ দিছে আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাই আমি বললাম যে जो बात कहा है বহুত গহরি কাহা है তুমনে, আসল বাত তো ওটাই যেটা ভিতর থেকে বের হয়। আওয়াজ দেয় না।
সব কবরের কথা, কালমার কথা, মৌতের কথা, কত সুন্দর ওয়াজ। হুজুরা আসে ওয়াজ শুনি, হ্যাঁ কত সুন্দর ওয়াজ করছে মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে, সব বিল লিসান, শুধু জুবানে। আমাদের তাসদিক বিল কলব, অন্তরটা কোথায় গেল? অন্তর দিয়ে তো মানে কোনটা বুঝেন নিজের জন্য কোনটা পড়তে হবে, অন্তর দিয়ে বুঝেন কোনটা খেলে জিহ্বায় মজা লাগবে, অন্তর দিয়ে বুঝেন বউটা কি লাগবে, মারটা কি লাগবে, ভাইয়েরটা কি লাগবে, স্বামীরটা স্ত্রীরটা কি লাগবে, অন্তর দিয়ে সেটা বুঝেন। তাদেরকে জিজ্ঞেস করবেন কবরে যখন আমাকে ওই গর্তের মধ্যে রেখে আসবে, এক ঘন্টা নয় এক মিনিট থাকো, তখন বুঝবেন কে আপন কে পর। করতেছেন তো হালালকে হারাম, হালালকে হারাম, হারামকে হালাল, সমস্যা নাই। ইজি কামে বিজিওয়ালারা লম্বা মালাকুল মউতের লম্বা সালাম পাবেন ইনশাআল্লাহ। তখন ওদিন ইজি কাজের বিজি বের হবে ইনশাআল্লাহ। এর আগে আমাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুক। আমিন বলে না কেন? আমিন বলে। আল্লাহ আমাদেরকে দয়াল নবীর পথে, আল্লাহ তোমার পথে যে পথে চললে খুশি সে পথে চলার মতো তৌফিক দান করুন। আসুন একটু কলবের রুজু করে নিই। জিসিমের রুজু তো পানি দিয়ে করতে হয়, কলবের রুজু আল্লাহ আল্লাহ রাসূলের জিকির দিয়ে করতে হয়। জিকরুল্লাহ দুরুদে পাকের মাধ্যমে একটু কলবের জিকির করি। এরপর আমার অলরেডি আমি স্টেজ উঠছি, দুই ঘন্টা হয়ে গিয়েছে, সাড়ে দশটা উঠেছি, সাড়ে বারোটার কাছাকাছি বাজে। আমি আপনাদেরকে আর কষ্ট দিব না, আলোচনা হয়তো বা অনেক হয়ে গিয়েছে। আমাদের আজকের মেহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সাহেব চমৎকার ওয়াজ করেছেন, চমৎকার খেতাবাত করেছেন। আমার মামাজান খুব মহব্বতের মানুষ, খুব খেদমত করে যাচ্ছেন, খেদমতের খোদা মিলে। তা আমি আর দশ পনেরো বিশ মিনিট আমি আলোচনা করে নেমে যাব, কারণ রাত গভীর হয়েছে, ফজর, ঠান্ডাও প্রচুর পড়েছে। তবরকের কি ব্যবস্থা আছে? আমার বাবা বাজ্জুল কোথায় আছে? মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ সুন্নিরা সবের ব্যবস্থাই করে, রুহের ব্যবস্থাও করে, পেটের ব্যবস্থাও করে। এটা খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমিরি, যিনি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন। আমি মাদানী সাহেব যদি এখানে একটা একজনকে কলমা পড়িয়ে বিদর মধ্যে, এটা ভাইরাল হয়ে যাবে, এটা হয়ে যাবে ট্রেন্ডিং, এগুলো চলবে। তিনি নব্বই লক্ষকে পড়িয়েছেন, ভাইরাল ট্রেন্ডিং লাগে নাই, জুবান দিয়ে যা বলেছেন রব্বে করিম তাই কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সৈয়দনা আব্দুল কাদের জিলানী খাব এসে খাজা মাইনুদ্দিন চিশতিকে বলছিলেন, ইয়া মাইনুদ্দিন, আগামীকালকে আমার সাথে ফজরের নামাজে পড়ো। কিতাব খুলে দেখেন, কাশফুল মাহজুব খুলে দেখেন, হুজুর ইমাম গাজ্জালি, ইমাম তাবরানিও নকল করেছেন এটা, এই হাদিস মুবারাকা। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলছেন, ইয়া খাজা মাইনুদ্দিন, আগামী কালকে ফজর নামাজ আমার পিছে পড়ো, পড়ার সাথে সাথে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ। তুমি খাজা মাইনুদ্দিন চিশতি বলছেন, হুজুর আগামী কালকে ফজরের নামাজ যদি, এটা খাবের কথা বলছি, আলমে আহুতি, এটা তো নাসুতি দুনিয়া, এগুলো বুঝবেন না, শুধু ইশারা দিয়ে বুঝে যাচ্ছে, বুঝার চেষ্টা করেন। নব্বই লক্ষ কিভাবে পড়ালেন হুজুর? একটা টাইমে নব্বই লক্ষ মানুষ কিভাবে হলো? তিনি ওই দিন খাজা মাইনুদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন, হুজুর গৌসে পাকের কাছে বললেন যে আগামীকালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সেই জান্নাতি। বলে সেই জান্নাতি হবে, আল্লাহ ইমানের দৌলত দিয়ে দিবে। আর যদি এটা কাউকে কাছে বলো তাহলে সে জাহান্নামী হয়ে যাবে, এটা কারোর কাছে বলা যাবে না। তিনি এসে নব্বই লক্ষকে বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
তিনি নব্বই লক্ষকে বলেন যে আগামী কালকে হুজুর গৌসে পাক আসবেন, তোমরা মসজিদে নামাজে ফজর আদায় করো। সবাই এসে পড়েছে। ফজরের নামাজ হুজুর আব্দুল কাদের জিলানী রসুল পাকের আওলাদ অলিকুল সম্রাট হুজুর গৌসে পাকের পিছনে পড়েছেন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি, আপনারা এখনো হিন্দুস্তানে যান, ওখানের মধ্যে আওলাদরা এগুলো এখনো বর্ণনা করেন, ওখানে কিতাবের মধ্যে এখনো দরস আছে। ওই দিন খাজা মাইনুদ্দিন চিশতি নব্বই লক্ষকে দাঁড় করিয়ে দিলেন আর চোখের পানি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন চিন্তা করেছি আল্লাহ যখন আপনাকে মেরাজ রজনীতে আওয়াজানাতে নিয়েছেন, আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ সমস্ত কিছু খালিক ও মালিক তো তুমি, তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই? ওদিন আল্লাহ বলেছিলেন, হ্যাঁ হাবিব, আমি সমস্ত কিছুর ক্রিয়েটর, আমি খালিক ও মালিক, কিন্তু আমার কাছে বান্দার চোখের পানি ছাড়া সমস্ত কিছু আছে।